শূন্য বিকালে পূর্ণ তুমি, তোমার অবহেলায় হারিয়ে গেলাম আমি। যাকে নিজের সব ভেবেছি, সে আমায় কিছু ভাবেনি। আমি তার জন্য রাত জেগে থাকি, আর সে আমার খোঁজটাও রাখে না। ভালোবাসা তখনই কষ্ট দেয় যখন সেটা এক পক্ষ হয়। সে আমার পৃথিবী, আর আমি তার জন্য অচেনা একজন মানুষ। আমি তো শুধু চাইছিলাম একটু ভালোবাসা, কিন্তু পেলাম অবহেলার নীরবতা। হাসতে হাসতে যারা হঠাৎ চুপ করে যায়, তাদের চোখের ভিতরেই সব থেকে বেশি কান্না জমে থাকে। আমার রাতের আর্তনাদে আমার আকাশ ভারী হয়ে ওঠে, আর তোমার আকাশে শুধুই রাতের আকাশে তারা জ্বলজ্বল করে জ্বলে ওঠে। এটাই সান্ত্বনা, যাক তুমি ভালো আছো। পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মারা যায়। আমরা বেশিরভাগ সময় তাকেই ভালোবেসে কষ্ট পাই যার কাছে আমাদের গুরুত্ব নেই। আমার মতো তুমিও কিছু হারিয়েছ জানি। আমি হারিয়েছি আমি যাকে চাই, আর তুমি হারিয়েছ তোমাকে যে চাই। তোমার সঙ্গে দেখা হলো, আমি ভাবলাম আমি তোমার দায়িত্ব নিলাম, কিন্তু কে জানতো তোমার সাথে দেখা না হওয়া পৃথিবী সমান কষ্টের দায়িত্ব নিতে হবে। কষ্ট কি তা বড় হতে হতে শিখে গেলাম, কিন্তু কষ্ট কিভাবে দূর করতে হয় সেটা আর শেখা হলো না। ভালো থেকো তুমি তার সাথে যাকে তুমি আমার চেয়ে বেশি যোগ্য মনে করেছ। একটা সময় বুঝতে পারবে আমি যতটা সহজ ছিলাম ততটা সহজে আর তোমাকে কেউ পাবে না। কিছু কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না, শুধু রাতের নীরবতায় জানে সে যন্ত্রণার গল্প। প্রত্যেকটা ভালো আছি এর পিছনে একটা কান্না লুকিয়ে থাকে, তা যে মানুষটা বোঝার সে বোঝে না। একটা সময় ছিল যাকে হারানোর ভয় পেতাম, আজ সেই মানুষটাই আমাকে হারিয়ে সুখে আছে। সকলেই বলে কষ্ট কেটে যায়, কিন্তু কেউ বলে না কষ্টের সাথে বাঁচতে শিখতে হয়। আমি চাই না কেউ আমাকে মনে রাখুক, শুধু চাই কেউ আমাকে মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি না দিক। আমার মুখের হাসিটা দেখে সবাই ভাবে আমি সুখে আছি, কিন্তু কেউ জানে না আমি রাতের অন্ধকারে কতটা চাপা কষ্টে ভুগি। মাঝে মাঝে মনে হয় বুকের ভিতর জমে থাকা কষ্টগুলো একদিন আমার নিঃশ্বাস চেপে ধরবে। মানুষ ভাবে আমি বদলে গেছি, কিন্তু কেউ বুঝে না আমি আসলে ভেঙে গেছি।